হ্যালো বন্ধুরা, welcome back to my channel, to my new video. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং জাস্ট ফাটাফাটি আছো। আমি কিন্তু দারুণ আছি। নতুন একটা controversy ভিডিওতে তোমাদের অনেক welcome, অনেক স্বাগত। কালকে আমি টিয়ার ভিডিওটা দেখলাম, রাতেই দেখেছি, তো রাতে আর ভিডিও করতে পারিনি, আজকে সকালেই ভিডিও করতে বসলাম। টিয়া মানে বুঝতে পেরেছো টিয়া, আমি নামটা নিচ্ছি না কারণ আমার চ্যানেলের ক্ষতি হতে পারে, তাই জন্য আমি নামটা নিচ্ছি না। এখন এই নামটাই প্রসিদ্ধ হয়ে গেছে ওয়াইটিতে টিয়া বলে। তো আমি টিয়াকে কিছু কথা বলবো। টিয়া যে ভিডিওটা বানিয়েছে সেটা অবশ্যই সুতপাদির এগেনস্টে একটা ভিডিও বানিয়েছে। টিয়া বলছে যে সুতপাদি যে সমস্ত ভিডিওগুলো বানিয়েছে টিয়ার এগেনস্টে, তো সেখানকার মানে বা কোনো ইচ্ছেও নেই, তাতে করে কি হবে, ওর চ্যানেলটা একটা controversy চ্যানেল হয়ে যাবে। যদি এরভাবে উত্তর দিতে থাকে, মানে সুতপাদির কথায় এইভাবে উত্তর দিতে থাকে, তাহলে ওর চ্যানেলটা controversy চ্যানেল হয়ে যাবে। কিন্তু সে যেহেতু একটু কন্টেন্ট ক্রিয়েটার, তাই জন্য ওর মেন চ্যানেল, মেন যে ব্লগিং চ্যানেলটাকে সে controversy চ্যানেল করতে পারবে না। এদিকে একটা কথা বলি, এই সমস্ত কথাগুলো এখন বলছে কোথায়, এপি সরি এই সমস্ত কথাগুলো বলছে ওর যে একটা সেকেন্ড চ্যানেল আছে, ওই সেকেন্ড চ্যানেলে আগে কিন্তু রান্নাবান্না দেখানো হতো সেকেন্ড চ্যানেলটাতে, সেই সেকেন্ড চ্যানেলে কিন্তু ওই controversy র উত্তরগুলো কিন্তু দিতে বসে গেছে। এদিকে কিন্তু controversy করবে না, এদিকে কিন্তু ওই controversy র উত্তর দিতে কিন্তু বসে গেছে। আর টিয়ার কথায় টিয়া বলতে চাইছে, টিয়ার কথা হচ্ছে যে সুতপাদির সম্পর্কে যদি কিছুও বলে, মানে সুতপাদির সম্পর্কে যদি কিছুও ভিডিওতে বলে, তাহলে ওর মানে সুতপাদিকে ও ভাইরাল করে দেবে, মানে সুতপাদি ভাইরাল হয়ে যাবে। তো বন্ধুরা তোমরাই একটা কথা বলো, সুতপাদি তো এমনিতেই অনেকটাই ভাইরাল হয়ে গেছে, অনেকটা মানে কি, মানে controversy চ্যানেল বললে আমরা ইউটিউবে যদি সার্চ করি তাহলে একদম ফার্স্টে কিন্তু সুতপাদির চ্যানেলটা কিন্তু শো করে। তোমরাও কিন্তু সার্চ করে দেখতে পারো, আমি অনেক ফোন থেকে সার্চ করে দেখেছি যে controversy চ্যানেল বললে কিন্তু সুতপাদির চ্যানেলটা কিন্তু আগে চলে আসে। তাহলে এটা একটা পপুলারিটি, এটা পপুলার না হলে কিন্তু এটা হয় না। যথেষ্ট কিন্তু সুতপাদি এমনি যথেষ্ট কিন্তু ভাইরাল হয়ে গেছে, এবং ও যে ভাইরাল হয়েছে ও কিন্তু ও নিজের কন্টেন্ট দিয়েই কিন্তু ভাইরাল হয়েছে, ও কিন্তু কারোর পা ধরে কিন্তু ভাইরাল হয়নি বা কারোর কমিউনিটিতে উঠে কিন্তু ভাইরাল হয়নি। তো তোমরা একটা কথা বলতে পারবে, ও ম্যান্ডির কমিউনিটিতে একবার উঠেছিল, তো সেটা কিন্তু তার আগে কিন্তু যথেষ্ট কিন্তু সুতপাদি ভাইরাল হয়ে গেছে, যথেষ্ট ভাইরাল হয়ে গেছে। তো সুতপাদি শুধু একটাই কথা বলেছিল যে যে টাকাটা কিভাবে আসছে সেটা সৎ না অসৎ এই নিয়ে একটুখানি খতিয়ে দেখার জন্য এটা একটা রিকোয়েস্ট করেছিল, এবং এটা একটা আশঙ্কা থেকেই কিন্তু ও জানিয়েছিল যে যেটা হয়তো টিয়া পরে কোনো বিপদে না পড়তে পারে, সেই জন্য কিন্তু সুতপাদি এই কথাটা সাবধান করেছিল, এই কথাটা বলে কিন্তু টিয়াকে সাবধান করেছিল। কিন্তু কিন্তু টিয়া সেটাকে উল্টো মিনিং করে জল ঘোলা করতে চাইছে এবং controversy ও করতে চাইছে। যেহেতু ওর এখন সেকেন্ড চ্যানেলে কোনো কন্টেন্ট নেই, তাই এই controversy করলে বেশ ভালো ভিউ হবে, তাই জন্য ভিউ কামাতে বসে গেছে। কিন্তু এই সুতপাদি কিন্তু ওর কিউআর কোডটা শেয়ার পর্যন্ত করেছে কমিউনিটিতে এবং তাকে নিয়ে ভিডিও বানিয়েছে। তো এত কিছু করার পরেও কিন্তু তাকে এই বদনামগুলো শুনতে হচ্ছে। তো যাই হোক, সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না। এর আগে একটা কথা বলি, সুতপাদি কিন্তু অনেক ভিডিও কিন্তু টিয়াকে নিয়ে পজিটিভ ওয়েতে কিন্তু অনেক ভিডিও বানিয়েছে, সেগুলো কিন্তু টিয়া তুমি দেখতে পারো খতিয়ে, আগে কিন্তু অনেক পজিটিভ ওয়েতে কিন্তু ভিডিও করেছে, সেভাবে কিন্তু তোমাকে নেগেটিভ ওয়েতে কোনো ভিডিও কিন্তু করেনি, কোনো কন্টেন্টের মধ্যে তুমি কিন্তু ছিলে না। যেহেতু এখন ওয়াইটিতে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনার ভিত্তিতে কিন্তু সুতপাদি এখন ভিডিওগুলো করছে। তাই এদিক থেকে তুমি একটা কথা ভুল বললে যে তুমি বললেই সুতপাদি ভাইরাল হবে, এমনটা কিন্তু নয়। সুতপাদিতে কিন্তু আগে থেকে ভাইরাল হয়ে গেছে। এরপর আসি তোমার যে ভিডিওটা বানিয়েছিল, সেই সেকেন্ড চ্যানেলে যে ভিডিওটা তুমি করেছো, তার নিচে কমেন্ট বক্সগুলো আমি চেক করলাম যে কে কী কমেন্ট করেছে। তো সেখানে একজন একজন মেয়েই হবে, তো কমেন্ট করেছে, অনেকটা বড় একটা কমেন্ট করেছে, অনেক ধৈর্য সহকারে কমেন্টটা পড়লাম। সেখানে ওই মেয়েটি বলতে চেয়েছে যে তুমি তুমি মস্ত মানে তুমি ভীষণ অহংকারী, তুমি কাউকে কিন্তু কোনোভাবে হেল্প করো না। ওর বাবার মানে মেয়েটির বাবার কিডনিজনিত একটা সমস্যা ছিল, সেখানে একটা ভিডিও বানিয়েছিল, মানে ডায়ালিসিস কীভাবে বাড়িতে করা হয়, এই ভিডিওটা যাতে পাঁচটা মানুষের উপকারে লাগে সেই জন্য কিন্তু টিয়াকে বলেছিল যে কমিউনিটিতে পোস্ট করার জন্য। কিন্তু সে এতটাই অহংকারী ছিল, ও কিন্তু ওই ভিডিওটা কিন্তু কমিউনিটিতে পোস্ট করেনি। তো যাই হোক, ও কিন্তু কমিউনিটিতে পোস্ট করেনি বা কোনোরূপভাবে কোনো কিন্তু হেল্প করেনি ওকে। তো এই ক্ষেত্রে ও বলেছে যে কোনো নিউ ব্লগারদের বা কাউকে কিন্তু ও সেভাবে কিন্তু হেল্প করে না। এটা কিন্তু আমরা ওর ভিডিওতে দেখেছি যে সেভাবে কাউকে হেল্প করা এ করা এরকম কিন্তু কিছুই করে না। তো বলেছে যে আমি আমি চেয়েছিলাম শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য, আমি চেয়েছিলাম কম ওর কমিউনিটি পাওয়ার জন্য নয়, যাতে পাঁচটা মানুষ দেখতে পারে যে কিডনি ডায়ালিসিস কীভাবে বাড়িতে বসেও করানো যায়, এটা পাঁচটা মানুষ উপকার হবে, এই জন্যই কিন্তু আমি কমিউনিটিটা চেয়েছিলাম, কিন্তু আমাকে পাত্তা দেয়নি। এবং সেভাবে যখন আমি আজ দেখলাম যে ওর ছেলের এতটা শরীর খারাপ, তখন কিন্তু আমি ওকে নিয়ে অনেক কমেন্ট করেছি এবং কি আমি বলেছিলাম যে দিল্লিতে ওকে দেখা ওর সঙ্গে দেখা করতে হবে, কিন্তু কোনো রূপ কোনোভাবেই রিপ্লাই দেয়নি, তুমি ভীষণ অহংকারী। তো এটা টিয়ার কথাবার্তা শুনলে বোঝা যায় যে ও কতটা অহংকারী। কিন্তু আমি টিয়াকে একটাই কথা বলবো, ও যখন ও যখন প্রথমের দিকে যখন ভিডিও করতো, আমি তো টিয়ার ভিডিও আজ থেকে ফলো করি না, আমি অনেক দিন ধরে টিয়ার চ্যানেলটা আমি ফলো করি। ও যখন আগে যখন ভিডিও করতো তখন কিন্তু ও ম্যান্ডির কিন্তু পা চেটেছিল, ম্যান্ডির পা চেটেছিল এবং ম্যান্ডি ওর ভিডিওতে টিয়ার নাম কিন্তু নিয়েছিল। এবং এবং এদিকে আমাদের টিনারও পা চেটেছিল। তো এইভাবে ওদের পা চেটে কিন্তু ও আজ এই জায়গায় চলে এসেছে।
তারপরে তো ওর পরিশ্রম আছে, অনেক কিছু ভিডিও দেওয়া নেওয়া এগুলো সবই আছে। আমার এই মেয়েটিকে একরকম অন্যরকম ভাবে অন্যরকম মনে হতো যে মেয়েটি খুব সৎ, মেয়েটি খুব ভালো, কিন্তু যত দিন যাচ্ছে তত মনে হচ্ছে না না মেয়েটি ভীষণ অহংকারী, ভীষণ অহংকারী। আজ যেহেতু ওর ছেলের এই রকম অবস্থা, তাই জন্য তাই জন্য হয়তো দেখো ও সবার কাছে কিন্তু হেল্প চায়, হেল্প চেয়েছে, সবার কাছে হাত জোর করে হেল্প চেয়েছে এবং সবাই সবার মতো যথাসাধ্য করে কিন্তু চেষ্টা করেছে। প্রত্যেকটা ক্রিয়েটার চেষ্টা করেছে, কেউ ভিডিওগুলোকে প্রচুর পরিমাণে শেয়ার করেছে, কারোর আর্থিক ক্ষমতা নেই সেভাবে সাহায্য করার, কিন্তু ভিডিও শেয়ার করেছে, অনেক কিছু করে কিন্তু ওকে হেল্প করার চেষ্টা করেছে। কিন্তু তার প্রতিদানে ও কী দিচ্ছে, ওই মানে কথাবার্তায় কোনো মাধুর্যতা নেই, একটা অহংকারী অহংকারী ভাব। এত অহংকার নিয়ে কিন্তু জগৎটা চলে না, এত অহংকার নিয়ে সত্যি কথা জগৎটা চলে না। তোমার ওই যে তুমি যে ভিডিওটা করেছো, এই ভিডিওতে তোমার একটা কমেন্টও কিন্তু তোমার পক্ষে একটা কমেন্টও কিন্তু দেখলাম না, সবই তোমার বিপক্ষে কমেন্টগুলো ছিল। তুমি মস্ত অহংকারী, তুমি বললে যে সুতপাদির নাম করবে না, কিন্তু পুরো ভিডিওটা তুমি সুতপাদিকে নিয়েই করে গেলে। মানে এরকম এরকম অনেক ধরনের কমেন্ট আমি পড়েছি। তো একটা কথাই বলবো, তুমি নাকি এই সময় কোনো দিকে কোনো তাকাবে না, তোমার ছেলেকে নিয়েই তুমি ব্যস্ত, সংসার সামলেই ব্যস্ত, কীভাবে কন্টেন্ট ক্রিয়েট করে তুমি টাকা রোজগার করবে সেই নিয়েই তুমি ব্যস্ত, তবে সেই দিকেই তুমি মন দাও। তাহলে তুমি যদি এগুলো যদি তুমি মন দি মন দিতে কিন্তু তাহলে এই সেকেন্ড চ্যানেলে তুমি controversy এইগুলো নিয়ে কিন্তু বসে পড়তে না। কারণ তুমি জানো যে এখন controversy এই চ্যানেলে আমার ভিউজ হচ্ছে, মানে ভিডিও সেভাবে আপলোড করা হচ্ছে না, কারণ ওই চ্যানেলটা এমনই একটা চ্যানেল যে রান্নার চ্যানেল, রান্নার চ্যানেল দেখাতে গেলে অনেক কিছু খরচা করতে হয়, অনেক কিছু খরচ করতে হয়, রান্নার সরঞ্জাম কিনতে হয়, যেগুলো তোমার এখন তুমি সেই টাকাগুলোকে তুমি এখন ব্যয় করবে না। তাই জন্য কী করলে তাই জন্য কী করলে সেকেন্ড চ্যানেলে তুমি controversy করতে বসে গেলে। এবং পরে পরে আমরা দেখবো যে আরও তুমি controversy করছো এই সেকেন্ড চ্যানেলে, কারণ তুমি ফার্স্ট চ্যানেলটায় তুমি ভ্লগিং রাখবে, অবশ্যই তুমি ভ্লগিং রাখবে, কিন্তু সেকেন্ড চ্যানেলে তুমি কী ব্লগ দেখাবে? ফার্স্ট চ্যানেলে যদি সবটাই ব্লগটা দেখিয়ে দিলে তাহলে সেকেন্ড চ্যানেলে কী যেন থাকলো? এই controversy ক্রিয়েটাররা ভিডিও করবে, তাদের উত্তর দেবে, এই সমস্ত কিছুই তুমি এখন এই সেকেন্ড চ্যানেলটাতে দেখাবে। তাই জন্য তাই জন্য একটা কথাই তোমাকে বলবো, সুতপাদি সুতপাদি নিজের গুণেই কিন্তু ভাইরাল হয়েছে। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, তুমি কোনো ছোট ব্লগারদের কিন্তু কমিউনিটি দাও না, যাদের ভিডিও হয়তো ভালো লাগে, যাদের ভিডিও অনেকে অনেক কিছু কমেন্ট করে যে অনেক কষ্টের মধ্যে আছে, তাদেরকে তুমি রিপ্লাইও দাও না, তাদের কথা ভেবে একটা ভিডিও তুমি কমিউনিটিতে পোস্ট করো না, এরকম অনেক কমেন্ট তোমাকে করা হয়, কোনো পাত্তা দাও না। কিন্তু এদিকে সুতপাদিকে একটাই ভাইরাল হয়েছে, এরকম blogger vlogger plus controversy creator হয়েও কিন্তু ছোটো ছোটো ক্রিয়েটারদের কিন্তু কমিউনিটি দেয়, কমিউনিটি দেয়। এই সাহসটা কিন্তু সুতপাদির আছে। ও কমিউনিটি দিয়ে অনেকে কিন্তু হেল্প করে, মানে অনেক ক্রিয়েটার আছে যারা ওর কমিউনিটি পেয়ে আজ মোটামুটি একটা জায়গায় চলে গেছে বা অনেক মোটামুটি একটা ভালো অঙ্কের আমি বলবো না, মোটামুটি একটা আর্নিং করতে পারছে শুধুমাত্র ওর মানে কি বলবো ওর সাহায্যে। কিন্তু তুমি কাউকে এতটুকু সাহায্য করো না। তোমার যারা পারিপার্শ্বিক ক্রিয়েটার, তোমার যারা সহ সহ ক্রিয়েটার, তোমার যারা সহ ক্রিয়েটার, তোমার একটু উচিত, কারণ আগে ইউটিউবটা অনেকটা সোজা ছিল, কিন্তু এখন ইউটিউব এত কড়াকড়ি হয়ে গেছে বা ইউটিউবটা এত, ইউটিউবে একটু ভিউজ আনা এত কষ্টকর হয়ে গেছে, মানুষ চাইলেও কিন্তু পারছে না, মানুষ চাইলেও কিন্তু পারছে না যে কিছু করতে ইউটিউব থেকে। তাই বলবো যে এইসব কথা না বলে একটু যদি সহ ক্রিয়েটারদের পাশে থাকতে তাহলে তাদের অনেকটা উপকৃত হতো। মানুষ অনেক আশা নিয়ে কিন্তু ইউটিউবটা করতে এসেছে, কিন্তু সেদিক থেকে দেখো সুতপাদিকে আমার অনেকটাই মহান বলে মনে হয়। ও ছোটো ছোটো ক্রিয়েটারদেরও কমিউনিটি দেয়। তাই এইভাবে সুতপাদির এগেনস্টে কথা বলে প্লিজ আর জল ঘোলা করো না। তোমার ফ্রেশ চ্যানেল, তাই চ্যানেলটাকে ফ্রেশই রাখো। তো চলো বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর আজকের মতো তোমাদের বিদায় নিয়ে পরের বারে তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজ মতন টাটা।